আসসালামু আলাইকুম, I hope আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। এখানে কোনো রকম অভিজ্ঞতাই ছাড়া কিন্তু একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। সো কিভাবে ফ্রিতে টাকা ইনকাম করবেন চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। বর্তমানে আমি রয়েছে একটা অ্যাপ্লিকেশনের ভিতরে। আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা লক্ষ্য করলে এখানে দেখতে পারছেন 50 টাকা রয়েছে। ফার্স্ট অফ অল এই টাকাটা লাইভে উইথড্র করবো। তারা যদি ঠিকঠাক মতো পেমেন্ট করে তাহলে কিন্তু আপনাদের মধ্যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো। ওকে, তো এখানে উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিডিম, এই রিডিম অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করলে ঠিক আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাধ্যমে কিন্তু আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ রয়েছে, কয়েনবেস রয়েছে, নগদ রয়েছে, পেপাল রয়েছে, পেটিএম রয়েছে এবং কি রকেট রয়েছে। সো আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন সেই মাধ্যমটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বিকাশের মাধ্যমে উইথড্র করবো তার জন্য এখানে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে দেখতে পারছেন সিলেক্ট, এই সিলেক্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে ফোন নাম্বার এবং অ্যামাউন্টটা বসে দেওয়ার পর তারপর এখানে দেখতে পারছেন উইথড্র, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারছেন উইথড্র সাকসেসফুল। সো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো দেখা যাক কতক্ষণের ভিতরে আমাদের উইথড্রটা তারা কমপ্লিট করে থাকে। ওকে, সো এই ফাঁকে আপনাদেরকে দেখে দেবো এখানে কিভাবে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন এবং কি এখানে কাজটা স্টার্ট করবেন। ওকে, সো তার আগে ছোট্ট একটা ফাইনালি গাইস আপনারা দেখতে পারছেন আপনাদের favourite YouTube channel Rj Income Max. এই Rj Income Max চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাছাড়া এই ভিডিওতে এখন পর্যন্ত যারা একটা লাইক করেন নাই অবশ্যই অবশ্যই একটা লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। আপনাদের একটি কমেন্টে আমাদের আরো ভিডিও করতে আরো উৎসাহিত করে। ও মাই গড, কথা বলতে না বলতে কিন্তু আমাদের বিকাশের মাধ্যমে মেসেজটি চলে এসেছে। আমি যদি বিকাশে এসএমএসটি ওপেন করে দেখাই তাহলে অ্যাকচুয়ালি আপনার ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, এখানে দেখতে পারছেন you have receive 50 টাকা এবং রেফার হিসাবে কিন্তু এই অ্যাপ্লিকেশন নামটি দেওয়া রয়েছে। ওকে, এখানে দেখতে পারছেন Tor Cash, তাহলে বুঝতে পারছেন এই অ্যাপ্লিকেশনটা কতটা দ্রুত পেমেন্ট করে থাকে। ওকে, তো ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করলে এই অ্যাপের লিঙ্কটি পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি চান প্লে স্টোরের ভিতর প্রবেশ করবেন, প্লে স্টোরের ভিতর প্রবেশ করার পর এখানে লিখবেন Tor Cash, তারপর এখানে সার্চ দিবেন। ওকে, সার্চ দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু অ্যাপটি চলে আসবে। ওকে, তো তারপর এখানে আপনি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পর তারপর এখানে দেখতে পারছেন ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ঠিক আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখানে কিছু ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নেম, এখানে আপনার নামটি বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, সো এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে 6 ডিজিটের কিংবা 8 ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন refer code, refer code optional. তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন টু অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। সো আপনাদের সামনে পাসওয়ার্ডটি আসবে, তারপর এখানে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। ওকে, পাসওয়ার্ডটি সেভ করে নেওয়ার পর তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করতে পারবেন। সো ফাইনালি যখন আপনি লগ ইন করে অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করবেন, অ্যাপ্লিকেশন হোম পেজটা কিন্তু আপনাদের সামনে এভাবে শো করবে। তো এখানে কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটি ভিপিএন কানেক্ট করতে হবে। এখানে ভিপিএন কানেক্ট করা ছাড়া কিন্তু আপনার কাজ করতে পারবেন না। ওকে, সো এখানে কিন্তু অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করতে হবে। সো ভিপিএন কানেক্ট করার জন্য অবশ্যই আপনি প্লে স্টোরের ভিতর প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতর প্রবেশ করার পর তারপর এখানে ভিপিএন লিখে সার্চ দিবেন। ভিপিএন লিখে সার্চ দেওয়ার পর কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু ভিপিএন চলে আসবে। ওকে, বেশ কিছু ভিপিএন আসছে। সো এখানে আপনি টার্বো ভিপিএন এবং কি সুপার ভিপিএন এখানে ডাউনলোড করে নেবেন। ওকে, সো ভিপিএনটি ডাউনলোড করে নেওয়ার পর তারপর ভিপিএনটির ভিতর প্রবেশ করবেন। ভিপিএনটির ভিতর প্রবেশ করার পর কিন্তু এখানে আপনি ভিপিএনটি কানেক্ট করে নেবেন। ওকে, ভিপিএনটি কানেক্ট করে নেওয়ার পর তারপর সে আবার এই অ্যাপের ভিতর প্রবেশ করবেন। সো অ্যাপের ভিতর প্রবেশ করার পর তারপর এখানে কিন্তু আপনি টাকাটি ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। সো এখানে কোনো রকম অভিজ্ঞতায় ছাড়া কিন্তু একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। সো কিভাবে টাকা ইনকাম করবেন? টাকা ইনকাম করার জন্য এখানে দেখতে পারছেন পয়েন্ট, এখানে দেখতে পারছেন 1000 পয়েন্ট, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারছেন ওকে, ওকে অপশনে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ডেলি কিন্তু আপনি 1000 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখানে কিন্তু আমি পয়েন্ট ইনকাম করার পর তারপর এখানে কিন্তু আপনি কনভার্ট করে কিন্তু টাকাটা উইথড্রল করে নিয়েছি। ওকে, এখানে আমি 1000 পয়েন্ট দেখাতে পারতেছি না। সো এখানে দেখতে পাচ্ছেন সুপার স্প্রিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে স্প্রিংটি চলে আসবে। ওকে, সো এই স্প্রিং এর কাজগুলো কিন্তু একদম সহজ। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্প্রিং, এই স্প্রিং এর উপর ক্লিক করবেন। স্প্রিং এর উপর ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু স্প্রিংটি ঘুরতে থাকবে। ওকে, সো স্প্রিংটি ঘোরার পর এখানে আপনাদের কিন্তু এখানে পয়েন্টটি কিন্তু দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওকে, ওকে অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন 200 পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি। ওকে, সো ওকে অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে, অবশ্যই অ্যাডটি দেখে নেবেন। ওকে, সো এই নিয়মে কিন্তু এখানে কাজগুলো কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে কিন্তু 200 পয়েন্ট কিন্তু এখানে রয়ে গেছে। ওকে, সো তারপর এখানে দেখতে পাচ্ছেন হট স্প্রিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু স্প্রিংটি কিন্তু চলে এসেছে। ওকে, সো তারপর এই স্প্রিং এর উপর ক্লিক করবেন। স্প্রিং এর উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের স্প্রিংটি কিন্তু এখানে ঘুরতেছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন 2 পয়েন্ট কিন্তু এখানে পেয়ে গেছি। সো আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে, অ্যাডটি অবশ্যই দেখে নেবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ম্যাথ সামের কিন্তু কাজ রয়েছে, ম্যাথ সামের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু একটি অঙ্ক করতে হবে। সো এই অঙ্কের ফলাফলটি এখানে বসিয়ে দিবেন। ওকে, সো এখানে অঙ্কটির ফলাফল বসে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে ওকে আসবে, ওই ওকের উপর ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি 10 পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। ওকে, 10টি করে কিন্তু কাজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিভিশনের কাজ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি বাক অঙ্ক রয়েছে। সো এখানে বাক 50 বাক 5, এখানে আপনি বাক ফলটি এখানে বসিয়ে দিবেন। ওকে, সো এখানে বাক ফলটি বসিয়ে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে ওকে উপর ক্লিক করবেন। তারপর এখানে অ্যাডটি দেখে নেবেন। এখানে কিভাবে কাজগুলো কমপ্লিট করতে হয় আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। ওকে, সো এই নিয়মে কিন্তু এখানে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। এখানে কিন্তু অ্যাড দেখার মাধ্যমে কিন্তু আপনাদের ইনকাম করতে হবে। অ্যাডগুলো অবশ্যই দেখতে হবে। অ্যাড যদি না দেখে স্কিপ করে করে বের হয়ে যান তাহলে কিন্তু একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আপনাদের অ্যাডটি দেখতে হবে। ওকে, তারপর এখানে যখন আপনার এখানে পয়েন্টটি ইনকাম হয়ে যাবে তারপর এখানে এই পয়েন্টটি কনভার্ট করে কিন্তু আপনি বিডি টাকা কিন্তু নিতে পারবেন। এই পয়েন্টের উপর ক্লিক করবেন। পয়েন্টের উপর ক্লিক করার তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, ইয়েস এর উপর ক্লিক করবেন। ইয়েস এর উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় কিন্তু 1 টাকার মতো কিন্তু হয়ে গেছে। ওকে, সো এই নিয়মে কিন্তু এখানে মূলত আপনাদের কিন্তু ইনকাম করতে হবে। সো এখানে কাজ করার পর যখন এখানে আপনার 50 টাকা হবে তারপর কিভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিডিম অপশনে ক্লিক করবেন। রিডিম অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র করবেন সেই মাধ্যমটা এখানে সিলেক্ট করবেন। মাধ্যমটা সিলেক্ট করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, সো এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, সো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের উইথড্র রিকোয়েস্টটা কিন্তু অ্যাডমিনের কাছে চলে যাবে। অ্যাডমিন ওটাকে চেক করে কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনাদের ব্যালেন্স তারা অ্যাড করে দিবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র কিন্তু 50 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু 50 টাকা হলে কিন্তু আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন এখানে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে কি করতে হয়, A to Z বিষয় কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। ওকে, এখানে দেখতে পাচ্ছেন 3 ডট নামে একটা আইকন, সে অপশনে ক্লিক করবেন। সে অপশনে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মেথড রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাধ্যম রয়েছে। এই মাধ্যমটা অবশ্যই আপনার ভালোভাবে দেখে নেবেন। ওকে, সো মোটামুটি এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে দিবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching this video. Finally take care, tata, bye bye.